আজকে আমরা চলে এসেছি অরঙ্গাবাদের একটি নিরিবিলি জায়গায়। যারা দেখেননি তারা বুঝতে পারবেন না এই জায়গাটি অরঙ্গাবাদের মধ্যে অবস্থিত। দেখতে পাচ্ছেন ছড়িয়ে ছিটিয়ে বাড়ি রয়েছে, অর্থাৎ জঙ্গল মনে হচ্ছে দেখে, জঙ্গল, ঝোপঝাড়, বাগান, আবার কিছু দূর যেয়ে আবার কয়েকটা বাড়ি, এভাবে এই স্থানটি রয়েছে। অরঙ্গাবাদ সাধারণত অনেক ঘনবসতিপূর্ণ এলাকা, কিন্তু এই এলাকাটি আপনি দেখতে পাবেন বাড়ি খুব কম এবং চতুর্দিকেই জঙ্গলের মতো। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু ছেলে মেয়ে, তারা এই সব জায়গাতে মানে খেলাধুলা করে। যারা এখানে যাদের বাড়ি তারা এই ফাঁকা জায়গাতে খেলছে। এবং আপনারা দেখেন ছড়িয়ে ছিটিয়ে বাড়ি রয়েছে এবং গাছপালা রয়েছে এবং ঝোপঝাড়, এবং ঝোপঝাড়ের কারণে বাড়িগুলো ঠিক দেখা যায় না, অর্থাৎ মনে হচ্ছে মনে হবে যে বাড়ি নেই আর, কিন্তু আপনি একটু হেঁটে গেলে আবার দেখতে পাবেন আবার বাড়ি। এভাবে এই স্থানটি রয়েছে। আমবাগান রয়েছে, বড় বড় গাছ, সে সঙ্গে ঝোপঝাড়। আপনারা বলুন তো এই জায়গাটি কোথায় অরঙ্গাবাদের? এই জায়গাটি মহেন্দ্রপুর এবং সর্বস্বপুরের মাঝে, অর্থাৎ মহেন্দ্রপুর রেলগেট যে আছে সেখান দিয়ে যাওয়া যাবে।